এরপর 1904 সালে স্বয়ংক্রিয় হাত ঘড়ি বাজারে আসে। তখন যুদ্ধক্ষেত্রে সৈন্যরা সময় দেখে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনে এই ঘড়ির জনপ্রিয়তা বাড়ে। তারপর থেকে সাধারণ মানুষও তাদের দৈনন্দিন প্রয়োজনে পকেট ঘড়ি ব্যবহার করতে শুরু করে। সময় মাপার প্রযুক্তি যতই এগিয়েছে, মানুষ ততই আরও নিখুঁত এবং নির্ভুল সময় নির্ণয় করতে চেয়েছে। আর সেই চাওয়ারই চূড়ান্ত রূপ দেখা যায় 1967 সালে। সে বছর ইতিহাসের সবচেয়ে নিখুঁত ঘড়ি অ্যাটমিক ক্লক বা পারমাণবিক ঘড়ি আবিষ্কার করা হয়। এই পদ্ধতিতে সরাসরি পরমাণুর ভেতরের কণিকাগুলোর কম্পনের ভিত্তিতে সময় গণনা করা হয়। অ্যাটমিক ক্লকে ভুল হবার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। অ্যাটমিক ক্লক এতটাই নিখুঁত যে এই ঘড়িতে এক সেকেন্ডের 10 লক্ষ ভাগের এক ভাগ ভুল হতে পারে। সহজ করে বলতে গেলে, এই ঘড়ি যদি কোটি কোটি বছর ধরেও চলতে থাকে, তবুও এর সময়ের হিসেবে এক সেকেন্ডও ভুল হবে না। অতীতে পৃথিবীর সময় পরিমাপের আর কোনো প্রযুক্তি এতটা নির্ভুল হয়নি কখনো। এখন প্রশ্ন হতে পারে, আমাদের জীবনে এই অ্যাটমিক ঘড়ি কতটা দরকারি? বাস্তবে আজকের পুরো ডিজিটাল দুনিয়া এই অ্যাটমিক ঘড়ির উপরেই দাঁড়িয়ে আছে। আমরা মোবাইল ফোনে যে সময় দেখি কিংবা জিপিএস ব্যবহার করে গন্তব্যে পৌঁছাই, এমনকি স্যাটেলাইট যেভাবে সঠিক সময়ে পৃথিবীর চারপাশে ঘোরে, তার সবকিছুই নির্ভর করে অ্যাটমিক ক্লকের ওপর।